যখন স্কুলে পড়তাম তখন সরস্বতী পুজোর আমেজটাই একটা অন্যরকম অনুভূতি ছিল, কিন্তু এখন বড় হয়ে গেছি, পড়াশুনো মোটামুটি শেষ করে ফেলেছি, বিয়েও করে নিয়েছি, আর এই দিনটা সেরকমভাবে ফিল করতে পারি না। তবুও প্রতি বছর একটু সাজুগুজু করে অঞ্জলি দিয়ে, এবছরও তার ব্যতিক্রম কিছুই হলো না। কর্তামশাই প্রথম প্রথম যেত, তারপর এখন আর সময় হয় না ওর, তাই জন্য ওর সঙ্গে আর বেরোই না। নিজেরাই প্রতি বছর একটু আধটু ঘুরে তারপর বাড়ি চলে আসি। আর স্কুলের দিনগুলোকে সত্যিই এখনও খুব মিস করি। কলেজে পড়াকালীনও সেরকম স্কুলের যে আনন্দটা কোনো দিন পাইনি। স্কুল তো স্কুলই হয়, সেটা সবাই জানে আর সবাই ফিল করে আর মিসও করে স্কুলটাকে ভীষণ। আর আমরা আজকে গেলাম হলদিয়াতে ইস্কন মন্দির হয়েছে, অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আমার আজকে সৌভাগ্য হলো প্রথমবার যাওয়ার। আজকে আর একটা সৌভাগ্য ছিল যে গিয়ে অঞ্জলি দিলাম। রাত্রে হলে প্রচুর ভিড় হয়, কিন্তু দিনের বেলা তো সেরকম ভিড় নেই। আর আজকে তো বুঝতেই পারছো সবাই একটু এদিক ওদিক ঘুরতে যাচ্ছিলো, ভ্যালেন্টাইন্স ডে ছিল, কিন্তু আমাদের লাইফে আরও সেসব হয় না। যাই হোক, আবার সেই স্কুলে এসে কিছু খেয়ে নিয়ে, মানে ভাত, ডাল, আলু ভাজা আর ঘ্যাট, এগুলোই হয়েছিল। খেয়ে দিয়ে তারপর বাড়ি ফিরলাম।